আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ঘোড়া ট্রেনিং দেওয়ার জন্যে। তো ভিডিওটা সবাই দেখতে থাকো। এখন ঘোড়াটাকে লেগাম পরানো হচ্ছে, এবার ঘোড়াটা রেডি করা হচ্ছে, এবার ছাড়া হবে। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবে। সইস তুলে দেওয়া হয়েছে, অনেকটাই ছটফট করছে। আস্তে আস্তে সোজা করে ছাড়বে ঘোড়া। দেখতে পাচ্ছ ঘোড়া ছেড়ে দিয়েছে, বিরাট স্পিডে যাচ্ছে ঘোড়া। তো ভিডিওটা কেমন লাগে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবে, বা আমার চ্যানেলে কেউ যদি নতুন ভাই এসে থাকো তো একটু শেয়ার করবে ভাই। আবার ফের ছাড়া হয়েছে, দেখতে পাচ্ছ আসছে, ফের আসছে ঘোড়া। এইটা টোটাল দু বাজি ছাড়া হলো, এখন আর এক বাজি হবে। দেখতে পাচ্ছ ঘোড়া ছেড়ে দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো?